এখন তোমাদের জন্য আমি মাথা খাটানোর কিছু প্রবলেম নিয়ে আসছি। আমার মনে হয় এতক্ষণ পর্যন্ত তুমি যে বেসিক প্রবলেমগুলো কাভার করেছো ওটা থেকে তুমি এই ধরনের প্রবলেম নিজে নিজেই কমপ্লিট করতে পারবা। দেখো আমি সমস্যাগুলো একটু বুঝিয়ে দিব, তারপরে তুমি ভিডিওটা পজ করবা এবং চিন্তা করবা। দেখো এবিসিডি একটা চতুর্ভুজ ধরো, এই চতুর্ভুজে কি হয়েছে, কর্ণ দুইটা আছে, এই যে এসি একটা কর্ণ, বিডি আর একটা কর্ণ, এই দুইটা কর্ণ পরস্পরকে লম্বভাবে ছেদ করে। লম্বভাবে মানে কি, এরা এমনভাবে ছেদ করেছে যে এই যে এই কোণগুলা প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি করে করে হয়েছে। এইখানে কিন্তু তোমাকে একটা ক্লু দিয়ে দিলাম নাইনটি ডিগ্রি, অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের কাজগুলো তুমি এখানে কাজ চালাতে পারবা। পরবর্তীতে তোমার প্রমাণ করতে হবে কি A B square plus C D square, এই যে এবি স্কোয়ার আর সিডি স্কোয়ার সমান B C square plus A D square, এই প্রমাণটা তোমার নিয়ে আসতে হবে। এখন তুমি ভিডিওটি পজ করো এবং বাকি প্রমাণটা নিজে করার করার চেষ্টা করো। আচ্ছা দেখো এখন আমি তোমাকে একটু দেখিয়ে দেই যে এবি স্কোয়ার যে পার্টটা ছিল, দেখো তুমি ত্রিভুজ এ ও বি এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে এটা একটা নাইনটি ডিগ্রি। তুমি এইখানে খুব সিম্পলি, যেহেতু তোমার বাম পক্ষে এবি স্কোয়ার আর সিডি স্কোয়ার আছে, তুমি খুব সিম্পলি এখানে পিথাগোরাসের উপপাদ্যটা চালিয়ে দাও। কি পাচ্ছ? A O square plus B O square, বাকি দুইটা বাহুর বর্গের যোগফল। আবার এই যে এখানে সিডি স্কোয়ারটা আছে, সিডি স্কোয়ার এখানে তুমি আবার পিথাগোরাসের উপপাদ্য চালাও ত্রিভুজ সিওডিতে, এখানে কি C D square equal to C O square plus D O square. তারপরে এবার দেখো বিসি স্কোয়ার এডি স্কোয়ার এই দিকে চলে যাও, ত্রিভুজ বিওসিতে B C square equal to B O square plus C O square. আবার ত্রিভুজ এওডিতে একইভাবে A O square plus D O square মানে হচ্ছে এডি স্কোয়ার। দেখো আমার বাম পক্ষ আর ডান পক্ষের যে পার্টগুলো ছিল আমি সেগুলো বের করে নিয়ে এসেছি। খুব সিম্পলি এখন যোগ করে দাও। তাকিয়ে দেখো যে এইখানে এই দুইটা যদি যোগ করো তুমি যা পাবা বিও, সিও, এও, ডিও এদের বর্গের যোগফল, এখানে যেটা আছে তাদেরকে যোগ করলেও ঠিক তাই পাবা। তাহলে এই যে A B square plus C D square এটা তো B C square plus A D স্কোয়ারের সমানই হচ্ছে, যেহেতু এই দুটো যোগ করলে যা হয় এই দুটো যোগ করলেও ঠিক তাই হয়, তাহলে এই দুটাও সমানই হবে। তাহলে আইডিয়াটা কি? মূল আইডিয়াটা তোমার বুঝতে হবে যে এইখানে সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে এওবি, এওডি, বিওসি আর সিওডি। যখন তুমি সমকোণী ত্রিভুজগুলো বুঝে যাবা, বামপক্ষ অনুসারে তুমি এবি স্কোয়ার মানটা বের করবা, সিডি স্কোয়ার মানটা বের করবা, ব্যাস মানগুলো যোগ করে দিবা এবং দেখবা তোমার প্রমাণের কাজটা হয়ে গেছে।